যে মধুর সুরে কোরআন অবতীর্ণ, কেউ যদি সেই সুরে কোরআন তেলাওয়াত করতে চায় তাহলে সে যেন ইবনে উম্মে আব্দ অর্থাৎ আবদুল্লাহ ইবনে মাসুদের সুরে কোরআন তেলাওয়াত করে। প্রিয় দর্শক, জীবনীর সিরিজে আজকে আলোচনা করব হযরত আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনের কথা। সবার প্রিয় কিশোর আবদুল্লাহ ইবনে মাসুদকে মক্কার লোকেরা ইবনে উম্মে আব্দ বলে ডাকত। জনপদ থেকে বেশ দূরে মক্কার পাহাড়ি রাস্তায় জনৈক কুরাইশ সর্দার উকবা ইবনে মুয়াইতের বকরি চড়ানোই ছিল তার একমাত্র কাজ। মক্কায় নবীর আগমনের সংবাদ সে শুনত বটে, কিন্তু একদিকে অপরিণত বয়স এবং অপরদিকে মক্কার জনপদ থেকে দূরে থাকার কারণে তার নিকট এর তেমন কোনো গুরুত্ব ছিল না। সকালে উকবার বকরির পাল নিয়ে বেরিয়ে যাওয়া এবং রাতে প্রত্যাবর্তন ছিল তার নিত্যদিনের অভ্যাস। মক্কার অধিবাসী এক কিশোর আবদুল্লাহ ইবনে মাসুদ একদিন দেখতে পেল ব্যক্তিত্বের অধিকারী শ্রদ্ধাভাজন দুজন ব্যক্তি দূর থেকে তার দিকে এগিয়ে আসছেন। তাদের চোখে মুখে প্রচণ্ড ক্লান্তির ছাপ সুস্পষ্ট, প্রচণ্ড পিপাসায় তাদের ঠোঁট ও কণ্ঠনালী শুষ্ক। তারা কিশোর আবদুল্লাহ ইবনে মাসুদের কাছে এসে পৌঁছালে তাকে সালাম দিয়ে বললেন, ওহে বালক, বকরির মধ্য থেকে একটিকে দোহন করে আমাদেরকে দাও, যাতে আমরা আমাদের পিপাসা দূর করে পরিতৃপ্ত হতে পারি। বালক উত্তর দিল, আমি বকরির মালিক নই, আমি এর রক্ষক ও আমানতদার মাত্র। বালকের উত্তরে তারা বিরক্তি প্রকাশ করলেন না, বরং তাদের মুখমণ্ডলে আনন্দের আভাস ফুটে উঠল এবং তাদের একজন বালককে ডেকে বললেন, তবে এমন একটি বকরি দেখিয়ে দাও যা এখনও পর্যন্ত একবারের জন্যও গাভীন হয়নি। বালক আবদুল্লাহ ইবনে মাসুদ পাশেরই একটি বকরির বাচ্চার দিকে ইশারা করল। তাদের একজন এগিয়ে গিয়ে বকরির বাচ্চাটিকে ধরে বিসমিল্লাহ বলে তার পালানে হাত বুলাতে আরম্ভ করল। বালক আবদুল্লাহ হতভম্ব হয়ে তাকিয়ে মনে মনে ভাবতে লাগল, পাঁঠা দেখেনি এমন বকরির বাচ্চা কখনো দুধ দেয় নাকি? কিন্তু বকরির বাচ্চার পালান দেখতে দেখতেই স্ফীত হয়ে উঠল এবং তা থেকে পর্যাপ্ত পরিমাণ দুধ বেরিয়ে আসতে লাগল। অন্য ব্যক্তিটি বাটির ন্যায় একটি পাথর এনে ধরলেন এবং তা দুধে পরিপূর্ণ হয়ে গেল। এবার তারা উভয়েই দুধ পান করলেন এবং আমাকেও পান করালেন।
কিন্তু আমি যা দেখলাম তা যেন বিশ্বাসই হচ্ছিল না। পরিতৃপ্তির সাথে আমাদের দুধ পান করার পর বরকতময় ব্যক্তিটি বকরির পালানকে লক্ষ্য করে বললেন, পূর্বাবস্থায় ফিরে যাও। দেখতে দেখতেই তা চুপসে যেতে থাকল এবং পূর্বাবস্থায় ফিরে গেল। এবার আমি সেই বরকতময় ব্যক্তিকে বললাম, আপনি যে কথাটি বললেন তা আমাকে শিখিয়ে দিন। তিনি আমাকে বললেন, হে বালক, তুমি এসব কিছুই জানতে পারবে না। এই ঘটনার মাধ্যমেই আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু Islam এর সাথে পরিচয়ের সূচনা হয়। বরকতপূর্ণ সেই লোকটি ছিলেন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর তার সাথীটি ছিলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। কুরাইশদের সীমাহীন অত্যাচার ও নিপীড়নে অতিষ্ঠ হয়ে তারা মক্কার পাহাড়ি রাস্তার দিকে একটু স্বস্তির নিঃশ্বাস ফেলতে গিয়েছিলেন। এই বালক যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ভালোবেসে ফেলেছিলেন, ঠিক তেমনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাথী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুও তার আমানতদারি ও বুদ্ধিমত্তার কারণে তাকে পছন্দ করে ফেলেছিলেন এবং তার মধ্যে কল্যাণ দেখতে পেয়েছিলেন। এরপর অল্প কয়েকদিন অতিবাহিত হতে না হতেই আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু Islam গ্রহণ করলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে নিজেকে তার খিদমতের জন্য পেশ করলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে নিজ সেবায় নিয়োজিত করলেন। সেদিন থেকেই সৌভাগ্যবান এই বালক আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বকরি চড়ানো থেকে সমস্ত সৃষ্টিকুলের মহান নেতার খিদমতের সৌভাগ্য লাভ করলেন। আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর খিদমতে ছায়ার মতো লেগে থাকতে শুরু করলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাড়িতে অবস্থানকালে এবং সফরকালে, এমনকি বাড়ির ভেতরে ও বাইরে যেখানেই থাকতেন, তিনি সর্বদা তার খিদমতে নিমগ্ন থাকতেন। নির্দিষ্ট সময়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঘুম থেকে জাগিয়ে দেওয়া, গোসলের সময় পর্দার ব্যবস্থা করা, গৃহ থেকে বের হওয়ার সময় জুতা পরিয়ে দেওয়া, ঘরে প্রবেশকালে পা থেকে জুতা খুলে দেওয়া, তার লাঠি ও মিসওয়াক এগিয়ে দেওয়া এবং তিনি তার ঘরে প্রবেশ করলে তার আগে আগে প্রবেশ করা, এসব কাজই তিনি করতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইচ্ছা তার নিজ কক্ষে আবদুল্লাহ ইবনে মাসউদকে প্রবেশের অনুমতি দিয়েছিলেন। নির্বিঘ্নে ও নিশ্চিন্তে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর গোপনীয় বিষয় অবগতি লাভের অনুমতিও তাঁর ছিল, যে কারণে তাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর গোপন বিষয় জানার অধিকারী বলে ডাকা হতো। আবদুল্লাহ ইবনে মাসউদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর গৃহে বেড়ে ওঠেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর তত্ত্বাবধানে তিনি Islam এর মহান শিক্ষায় শিক্ষিত হন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর চারিত্রিক গুণাবলী দ্বারা গুণান্বিত হন এবং তার প্রতিটি স্বভাব ও অভ্যাস অনুসরণ করেন, যে কারণে তার সম্পর্কে বলা হতো যে ইসলামী শিক্ষা ও আমল আখলাকে তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সবচাইতে অধিক সাদৃশ্যপূর্ণ সাহাবা। আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সরাসরি শিক্ষা লাভ করার কারণে অন্যান্য সাহাবীগণের মধ্যে তিনি সবচাইতে উত্তম ও বিশুদ্ধভাবে কুরআন তেলাওয়াত করতেন, কুরআনের অর্থ ও মর্ম সম্পর্কে সর্বাধিক জানতেন এবং তিনি শরীয়ত সম্পর্কেও সর্বাধিক অবগত ছিলেন। এ প্রসঙ্গে একটি ঘটনা সর্বাপেক্ষা বড় প্রমাণ। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আরাফাতে অবস্থানকালে এক ব্যক্তি কুফা থেকে এসে তার খিদমতে আরজ করল, হে আমিরুল মুমিনিন, আমি কুফা থেকে এসেছি। সেখানে এমন এক ব্যক্তি আছেন যিনি কুরআন শরীফ দেখা ছাড়াই শুধু স্মৃতি থেকেই কুরআন শরীফের কপি করে থাকেন। এই কথা শুনে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এতটাই রাগান্বিত হলেন যে খুব অল্প সময়ই তাকে এতটা রাগান্বিত হতে দেখা যেত। তিনি যার পরনই ক্রুদ্ধ হয়ে পড়ছিলেন। তিনি লোকটিকে বললেন, তুমি ধ্বংস হও। কে সেই ব্যক্তি? সে বলল, আবদুল্লাহ ইবনে মাসউদ। তার নাম শোনা মাত্রই ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ক্রোধ প্রশমিত হতে থাকল এবং তিনি স্বাভাবিক হলেন। স্বাভাবিক অবস্থা ফিরে এলে তিনি বললেন, তোমার জন্য আফসোস, আমার যা জানা নেই তিনি ছাড়া এ পৃথিবীতে দ্বিতীয় আর কেউ জীবিত আছেন যার দ্বারা এ কাজ সম্ভব। তোমাকে তার পাণ্ডিত্যের কয়েকটি ঘটনা শোনাচ্ছি। এ বলে তিনি কথা আরম্ভ করলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো এক রাতে মুসলমানদের বিষয়ে গুরুত্বপূর্ণ কিছু আলোচনা করার জন্য আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে কথাবার্তা বলছিলেন। আমিও তাদের সাথে ছিলাম। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেরিয়ে পড়লে আমরাও তার সাথে বেরিয়ে পড়লাম। এ সময় মসজিদে একজন অপরিচিত লোক নামাজ আদায় করছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কিরাত শোনার জন্য দাঁড়িয়ে গেলেন। অতঃপর আমাদের প্রতি লক্ষ্য করে বললেন, যে মধুর সুরে কোরআন অবতীর্ণ, কেউ যদি সেই সুরে কোরআন তেলাওয়াত করতে চায় সে যেন ইবনে উম্মে আব্দ অর্থাৎ আবদুল্লাহ ইবনে মাসুদের সুরে কোরআন তেলাওয়াত করে। নামাজ শেষে আবদুল্লাহ ইবনে মাসুদ বসে দোয়া করতে শুরু করলেন। তার দোয়া শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে লাগলেন, আল্লাহর কাছে চাও, যা চাইবে তাই দেওয়া হবে। প্রার্থনা করো, যা প্রার্থনা করবে তাই পাবে।
অতঃপর ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আরও বললেন, আমি মনে মনে বললাম, আল্লাহর কসম, আমি সকালেই আবদুল্লাহ ইবনে মাসুদের কাছে গিয়ে তার দোয়ায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আমিন বলার সুসংবাদ দেব। তাই আমি সকালবেলা তার কাছে গিয়ে তাকে সুসংবাদটা জানালাম। কিন্তু জানতে পারলাম যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার আগেই তাকে এই সংবাদ জানিয়ে গেছেন। আল্লাহর শপথ, যে কোনো কল্যাণ কাজে আমি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে প্রতিদ্বন্দ্বিতা করতে মনস্থ করেছি, সেই কাজেই তিনি আমাকে পরাস্ত করেছেন। আল্লাহর কিতাব কুরআন মাজিদের জ্ঞানে আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এতটাই পাণ্ডিত্যের অধিকারী ছিলেন যে তিনি বলতেন, সেই আল্লাহর কসম যিনি ছাড়া কোনো ইলাহা নেই, কোরআন মাজিদে এমন কোনো আয়াতই নাজিল হয়নি যে আয়াত সম্পর্কে আমি জানি না, তা কোথায় নাজিল হয়েছে এবং কার বিষয়ে নাজিল হয়েছে। আমি যদি জানতে পারি যে এ ব্যাপারে অন্য কেউ আমার চেয়ে বেশি জানে, আর যদি তার কাছে যাওয়া সম্ভব হয়, তাহলে আমি অবশ্যই তার কাছে যাব। আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার নিজের সম্পর্কে যা কিছু বলেছেন তাতে কোনো অতিরঞ্জন নেই। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে তার একটি ঘটনাই তা প্রমাণ করে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো এক সফরে তিমিরাচ্ছন্ন এক গভীর রাতে এক কাফেলার সম্মুখীন হন। সেই কাফেলায় আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুও ছিলেন। কাফেলা কোথা থেকে আগমন করেছে এ কথা জিজ্ঞেস করার জন্য হজরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এক ব্যক্তিকে নির্দেশ দিলেন। উত্তরে আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তর দিলেন, বহুদূর দূরান্ত থেকে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন, গন্তব্যস্থল কোথায়? আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এতে উত্তর দিলেন, প্রাচীন গৃহের দিকে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই উত্তর শুনে বললেন, এই কাফেলা নিশ্চয়ই কোনো জ্ঞানবান লোক আছেন। তাই তিনি এক ব্যক্তিকে বললেন, তাকে জিজ্ঞাসা করো, আল কুরআনের কোন আয়াত সবচাইতে শ্রেষ্ঠ? আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তরে বললেন, আল্লাহ ছাড়া কোনো ইলাহা নেই, তিনি চিরঞ্জীব, চিরস্থায়ী, তাকে তন্দ্রা ও নিদ্রা স্পর্শ করে না। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, জিজ্ঞাসা করো, আল কুরআনের কোন আয়াত ন্যায় বিচারের চরম উৎকর্ষতায় ভরা? আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তরে বললেন, আল্লাহ ন্যায়পরায়ণতা, সদাচরণ ও আত্মীয় স্বজনকে দানের নির্দেশ দেন।
ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এরপর জিজ্ঞাসা করতে বললেন, আল কুরআনের কোন আয়াত সবচাইতে ব্যাপক অর্থব্যঞ্জক? আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তরে বললেন, কেউ অনুপরিমাণ সৎকর্ম করলেও তা দেখবে এবং কেউ অনুপরিমাণ অসৎকর্ম করলেও তাও দেখবে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার জিজ্ঞাসা করতে বললেন, আল কুরআনের কোন আয়াত সবচাইতে বেশি ভীতি প্রদর্শনকারী? আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তরে বললেন, তোমাদের ও খ্রিস্টান, ইহুদি, আহলে কিতাবদের খেয়াল খুশি অনুসারে কাজ হবে না। কেউ মন্দ কাজ করলে তার প্রতিফল লাভ করবে এবং আল্লাহ ছাড়া তার জন্য সে কোনো অভিভাবক ও সহায়ক পাবে না। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার জিজ্ঞাসা করতে বললেন, আল কুরআনের কোন আয়াত সর্বাধিক আশার সঞ্চারক? ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, বলো, হে আমার বান্দাগণ, তোমরা যারা নিজেদের প্রতি অবিচার করছ, আল্লাহ অনুগ্রহ হতে নিরাশ হইও না। আল্লাহ সমুদয় পাপ ক্ষমা করে দেবেন, তিনি তো ক্ষমাশীল, পরম দয়ালু। অতপর ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন, এই কাফেলার মধ্যে কি আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আছেন? তখন কাফেলার লোকজন সমস্বরে উত্তর দিলেন, হ্যাঁ, আল্লাহর শুকরিয়া, তিনি আমাদের সাথেই আছেন। আবদুল্লাহ ইবনে মাসউদ শুধুমাত্র সুন্দর কোরআন তেলাওয়াতকারী, ইবাদতকারী, আলেম ও জাহিদি ছিলেন না, সাথে সাথে তিনি ছিলেন অত্যন্ত শক্তিশালী, দৃঢ় মনোবল সম্পন্ন বীর মুজাহিদ এবং রণক্ষেত্রে প্রথম সারির যোদ্ধা। তিনিই একমাত্র muslim যিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পরই পৃথিবীতে প্রকাশ্যে কোরআন পাঠ করে শুনিয়েছিলেন। মক্কায় মুসলমানগণ ছিলেন দুর্বল ও অসহায়। একদিন তারা মক্কায় একত্রিত হয়ে বলতে লাগলেন, মক্কার কুরাইশদের কি প্রকাশ্যে কোরআন শোনানো সম্ভব হবে না? কে এমন আছে যে তাদের উচ্চস্বরে কোরআন শোনাতে পারে? আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি তাদেরকে কোরআন শোনাব। সাহাবীগণ বললেন, তুমি তা করলে আমরা আশঙ্কা বোধ করি। আমরা চাই এমন কোনো ব্যক্তি এ কাজ করুক যার অনেক জনবল আছে, যারা তাকে রক্ষা করবে এবং কুরাইশরা কোনো দুরভিসন্ধি নিয়ে অগ্রসর হলে তাদেরকে বাধা দিতে পারবে। আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমাকেই এ কাজ করতে দাও। আল্লাহ তাআলাই আমাকে তাদের নির্যাতন থেকে রক্ষা করবেন এবং তিনিই আমাকে সাহায্য করবেন। পরদিন সকালে তিনি মসজিদে হারামের মাকামে ইব্রাহিমের নিকট উপস্থিত হলেন। কুরাইশরা তখন কাবা শরীফের চারপাশে ব্যস্ত ছিল। তিনি মাকামে ইব্রাহিমের পাশে দাঁড়িয়ে উচ্চস্বরে তিলাওয়াত আরম্ভ করলেন।
করুণাময় পরম দয়ালু আল্লাহর নামে, দয়াময় আল্লাহ, তিনিই শিক্ষা দিয়েছেন কুরআন, তিনিই সৃষ্টি করেছেন মানুষ, তিনিই তাকে শিক্ষা দিয়েছেন ভাব প্রকাশ করতে। তিনি তেলাওয়াত করেই চলছেন। তার এ কাজ কুরাইশদের দৃষ্টি আকর্ষণ করল। তারা বলা শুরু করল, ইবনে উম্মে আব্দ কি তেলাওয়াত করছে, ধ্বংস হোক সে, সে তো মুহাম্মদ যে কোরআনের কথা বলে তাই তেলাওয়াত করছে। এই বলে তারা সম্মিলিতভাবে তার দিকে ছুটে এলো এবং মুখমণ্ডলের উপর বেদম প্রহার করতে লাগল। আর তিনি সেদিকে কোনো ভ্রুক্ষেপ না করে তেলাওয়াত করেই চলছিলেন। এই প্রহারের মধ্যে তিনি যতটুকু সম্ভব তেলাওয়াত করলেন, অতঃপর রক্তে রঞ্জিত অবস্থায় সাহাবীদের কাছে ফিরে এলেন। তারা তখন বলতে লাগলেন, আমরা এই আশঙ্কাই করছিলাম। তিনি বললেন, আল্লাহর কসম, আল্লাহর দুশ্মনদের আজ যতটুকু তুচ্ছ পেয়েছি তা বলার নয়। তোমরা অনুমতি দিলে তাদেরকে আগামীকালও অনুরূপ শোনাতে পারি। তারা বললেন, না, যথেষ্ট হয়েছে, তুমি তাদেরকে তাদের ইচ্ছার বিরুদ্ধেই শুনিয়েছ। আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর খিলাফত পর্যন্ত জীবিত ছিলেন। তিনি অসুস্থ হয়ে মৃত্যুশয্যায় শায়িত হলে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে দেখতে এলেন। তিনি তাকে বললেন, আপনি কিসের আশঙ্কা করছেন? তিনি বললেন, আমার আশঙ্কার কারণ আমার গুনাহসমূহ। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কোনো কিছুর আকাঙ্ক্ষা করছেন? আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি আল্লাহর রহমতের আকাঙ্ক্ষা করছি। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আপনি বেশ কয়েক বছর যাবৎ যে সরকারি নাগরিক ভাতা নেওয়া থেকে নিজেকে বিরত রেখেছেন, সে ভাতা দেওয়ার জন্য আদেশ দেব। তিনি উত্তরে বললেন, না, তার কোনো প্রয়োজন নেই। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আপনার পরে আপনার মেয়েদের তা কাজে লাগবে। আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আপনি কি আমার মেয়েদের অভাবগ্রস্ত হওয়ার আশঙ্কা করেন? আমি প্রতি রাতে তাদেরকে সূরা আল ওয়াকিয়া পাঠ করার নির্দেশ দিয়েছি। আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি যে প্রত্যেক রাতে সূরা আল ওয়াকিয়া পাঠ করবে, দারিদ্র্য ও অভাব তাকে স্পর্শ করতে পারবে না। রাত হলে আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মহান আল্লাহ তাআলার সান্নিধ্যে চলে গেলেন। তখনও তার মুখে জারি ছিল আল্লাহর নাম এবং পবিত্র কুরআনের আয়াতসমূহের তেলাওয়াত।